আমরা পৌঁছে গিয়েছি আজকে আরও একটি নতুন গন্তব্যস্থলে, নতুন স্পটে, একটি সুন্দরতম জায়গা। এখানে একটি রয়েছে পুষ্করিণী বা পুকুর, আর পুকুর পাড়ে রয়েছে সুন্দর সবুজে ভরা নয়নাভিরাম গাছপালা। আর এই পুকুর পাড়ের পাশ দিয়ে বেরিয়ে গেছে রাস্তা। এই রাস্তাটি হচ্ছে কাঁচা রাস্তা। পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয় এই পুকুর পাড়ে পিকনিক, পিকনিকের আয়োজন শুরু হয় এখানে।
মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। জলে দেখি জোনাকি, মন হলো আনমনাকি। মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি।
এই দেখুন খেজুর ফলে রয়েছে, এই সেই খেজুর, খেজুর গাছে খেজুর ফলে রয়েছে। এখানে তাল গাছও রয়েছে। অর্থাৎ এই পুকুর গাছ, এই পুকুর পাড়ে চারপাশটাতে ঘুরলে একটা গার্ডেনের অনুভূতি আপনারা পেয়ে যাবেন। এই যে পশ্চিম প্রান্তে রয়েছে গভীর নলকূপ, যেটির জল খুব সুন্দর। এই যে শুনতে পাচ্ছেন, এখানকার জল কিন্তু খুব সুন্দর
পানীয় জল।
এবং এটা পানীয় জল, এখানে নিয়মিত ব্যবহার করে। এখানে আশেপাশের মানুষজন যারা এখানে জমিতে কাজ করতে আসেন তারা এখানে সকলেই এই পাড়ে এসে বসেন, এখানে খাবার খান এবং এই জলটাই, এই যে জল, এই জলটাই কিন্তু এখানে পান করেন। অসাধারণ না? তাল গাছে দেখতে পাচ্ছেন সব উল্টো কুজোর মতো করে বাবুই পাখিরা বাসা বেঁধে রেখেছে এবং বাবুই পাখিদের কিচিরমিচির আপনারা চাইলে শুনতে পারেন, এখানে আসলে দেখতেও পারেন।
নতুন করেও বাসা বাঁধছে।
প্রতিনিয়ত এখানে ওরা বাসা বেঁধেই চলেছে। পুরনো বাসা, নতুন বাসা এখানে প্রচুর দেখা যাচ্ছে, সেই বাবুই পাখির বাসা।
যদি আপনারা এখানে পিকনিক পিকনিক করতে আসেন তবে আপনাদের অবশ্যই বন্ধুরা জায়গাটি ভালো লাগবে, আর অবশ্যই অবশ্যই আসুন। আর যদি আমার এই চ্যানেলটি বা আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব, একটি সাবস্ক্রাইব আপনাদের আমাকে আরও নতুন নতুন এরকম ভিডিও বানাতে সাহায্য করবে এবং উৎসাহ যোগাবে। তাই আশা করব আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি অবশ্যই লাইক দেবেন। এই পুকুরটি অবস্থিত কালিয়াগঞ্জ ব্লকের এক দশ নং মালগা জিপির শেষ প্রান্ত শেষ প্রান্তিক গ্রাম বালাবন্দ। এই বালাবন্দ গ্রামের মাঠের মাঝখানে অবস্থিত এই বিবিশা পুকুরটি। তো এই পুকুরটি সম্পর্কে অনেক জনশ্রুতি রয়েছে। মনে করা হয় আমাদের রাজবংশী ভাষায় এই বিবি কথাটির অর্থ হচ্ছে গিয়ে ধনের দেবতা বা কোনো ধনের দেবী। তো মনে করা হয় যে এখানে কোনো, যেমন আমরা বলি না যে ধনের দেবতা কুবের, তো কুবেরের সমজাতীয় বা সমগোত্রীয় কোনো দেবতা ছিলেন যিনি যাকে যাদেরকে স্থানীয় বাসিন্দারা বিবি বলে বিবি বলতো। তো সেই কোনো এক বিবির এই পুকুরের এইখানে বাস ছিল, তাই পুকুরটির নাম বিবিশা পুকুর। যতদূর চোখ যায় আপনাদের ডান দিক বাঁ দিক সব দিকে দিগন্ত বিস্তৃত প্রশস্ত মাঠ, সবুজের মাঝে নিজেকে যেন আপনি হারিয়ে ফেলবেন। তাই একবার সুযোগ পেলে অবশ্যই এখানে পিকনিক করতে আসুন। এখানে আসার সবথেকে সহজ রাস্তা বন্ধুরা, কালিয়াগঞ্জ থেকে দুর্গাপুর পর্যন্ত একটি রাস্তা রয়েছে। সেই রাস্তা ধরে আপনারা প্রথমে চলে আসতে পারেন কুনোর অথবা সাহেবঘাট। আপনারা কুনোর থেকে কুনোরে যদি চলে আসেন তাহলে কুনোর থেকে টোটো নিয়ে সোজা চলে আসবেন বালাবন্দ। বালাবন্দে আসলে যে কেউ আপনাদেরকে দেখিয়ে দেবে এই বিবিশা পুকুর। বিবিশা পুকুরে কিন্তু অবশ্যই এখানে আপনারা পার্সোনাল কার, ছোট গাড়ি নিয়ে আসতে পারবেন, বড় গাড়ি নিয়ে কিন্তু এখানে আসতে পারবেন না। টোটো নিয়ে চাইলে টোটো নিয়ে আসতে পারেন, আর টোটো এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। তো কুনোর থেকে এটা আসার রাস্তা বললাম। আর যদি মনে করেন আপনারা দুর্গাপুর থেকে আসবেন তাহলে দুর্গাপুর থেকে যে কোনো গাড়ি ধরে সাহেবঘাটায় নামুন, বা দুর্গাপুর থেকে টোটো নিয়ে একবারে চলে আসুন গিয়ে বেউরঝাড়ি মোড়ে। বেউরঝাড়ি থেকে একটুখানি এগিয়ে আসলে ডান দিকে ঢুকে যাবেন আপনারা বালাবন্দ মৌজায়, আর বালাবন্দে আসলেই পেয়ে যাবেন এই বিবিশা পুকুর। এই বিবিশা পুকুরে আসলে কিন্তু আপনাদের বন্ধুরা একটি দিন খুব সুন্দরভাবে কেটে যাবে, এটুকু তো নিশ্চিন্তে বলতে পারি। তো বন্ধুরা আবার দেখা হবে অন্য কোনো ভিডিও, আপনারা ভিডিও দেখবেন এবং অবশ্য অবশ্যই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাটুকু করি বন্ধুরা।